চল্লিশ বছর থেকে আমরা এটার বঞ্চনা গঞ্জনা ভুগতেছি, না পারতেছি ছাড়তে, না পারতেছি বুকে নিতে। এই এই প্রতিষ্ঠানে আমার দাদা চাকরি করছিল, এখন আমার বাবা করছিল, বাবা মারা গেছে, এখন আমরা আছি। এখন যে কি করব বুঝতেছি না। আমরা এই প্রতিষ্ঠানটা স্বীকৃতি পেয়েছিল উনিশশো চুরাশি সালে, তখন ছিল ইরশাদের আমল। ইরশাদ উনি কিছু করে নাই। তারপরে খালেদা জিয়া আসছিল, উনিও কিছু করে নাই। তারপরে শেখ হাসিনা তো আমাদেরকে যে কথা বলেছে, আমাদের বুকের রক্ত ছিঁড়ে গেছে। উনি বলেছে যে উনি বলেছে আমরা নাকি জঙ্গলি, জঙ্গলি, আমরা নাকি আল কায়দা। কিন্তু আপনারা দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আমাদের কি অবস্থা, যেখানে আমাদের প্রাথমিক শিক্ষা হচ্ছে আলিফ বা তা সা জি মা, এইগুলি আরবি শিক্ষা, যেটা আমাদের আল কোরআন আসমানি কিতাব। কিন্তু আমরা আরেকটা দেখেন, সরকারি প্রাইমারি এক যোগে এক যোগে ছাব্বিশ হাজার প্রাইমারি ওরা জাতীয়করণ করছে। কিন্তু আমাদের এত দুঃখ, এত কষ্ট কোনো সরকার আমরা বুঝতেছে না।